লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা কিভাবে স্ট্যাটাস চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দেব। যে সমস্ত General ক্যাটাগরির মহিলা আছেন আপনারা 1500 টাকা করে পাবেন এবং যে সমস্ত এসসি এবং এসটি ক্যাটাগরির মহিলা আছেন আপনারা 1700 টাকা করে পাবেন। এই টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে চলে আসতে হবে এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট বলে একটা অপশান আছে, আপনাকে এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপরে আপনার সামনে চারটা অপশান দেখতে পাবেন, application ID, mobile number, Aadhaar card number এবং স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। এই চারটা অপশানের মধ্যে যে কোনো একটা অপশান আপনাকে চুজ করতে হবে। আপনি যদি স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটা চুজ করেন তাহলে আপনাকে এখানে স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটা দিতে হবে। আপনি যদি আধার কার্ড নম্বর চুজ করেন তাহলে আপনাকে এখানে আধার কার্ডের নম্বরটা দিতে হবে। আপনি যদি মোবাইল নম্বর চুজ করেন তাহলে আপনাকে এখানে মোবাইল নম্বর দিতে হবে। তো আমি যার সার্চ করব যে তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে কিনা, তার জন্য আমি এখানে স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটা চুজ করছি। এবার আমি এখানে স্বাস্থ্যসাথী কার্ডের নম্বরটা দিয়ে দিচ্ছি। আমার এখানে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দেওয়া হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোড আছে, আমার এখানে ক্যাপচা কোডটাও দেওয়া হয়ে গেল। তার পাশে দেখতে পাচ্ছেন সার্চ বলে একটা অপশান আছে, আপনাকে এবার এই সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পরে আপনার সামনে এইরকম একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। দেখতে পাবেন এখানে বেনিফিশিয়ারির নাম দেখতে পাবেন, তারপর বেনিফিশিয়ারি আইডি দেখতে পাবেন এবং এখানে অ্যাপ্লিকেশন আইডি লেখা আছে দেখতে পাবেন। তারপরে বলছি দেখতে পাচ্ছেন এখানে 2025-26 সেশনে আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকাটা ঢুকেছে কিনা এখানে দেখতে পাবেন। নিচে একটু স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন এখন ফেব্রুয়ারি মাস চলছে, পেমেন্ট আন্ডার প্রসেস, মানে পেমেন্ট দিনের মধ্যে কিন্তু ঢুকে যাবে। জানুয়ারি মাসে টাকা ঢুকে গেছে, ডিসেম্বর মাসে টাকা ঢুকে গেছে, মানে যতগুলো দেখতে পাচ্ছেন payment success, payment success, payment success লেখা আছে, তার মানে কি টাকাটা অ্যাকাউন্টে চলে এসেছে। এবং ফেব্রুয়ারি মাসে আপনাদের 1500 টাকা হবে এবং যারা এসসি এসটি মহিলা আছে তাদের 1700 টাকা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ টাকাটা কিন্তু এখনও ঢুকেনি, দু একদিনের মধ্যে টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এভাবে আপনারা কিন্তু খুব সহজেই স্ট্যাটাস চেক করে নিতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি ঢোকেনি। আশা করব আপনারা বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।